তৃতীয় যে কারণে পরিবারগুলি ধ্বংস হয়ে যায় তা হচ্ছে অধিকাংশ সময় বিয়ের পরে দেখা যায় যে স্বামী নামাজ পড়ে না, সালাত আদায় করে না, অথবা স্ত্রী সালাত আদায় করে না। এটা বলতেও পারে না, বললে বলে যে তুমি আমার উপর কি ফোর্স করতেছ, তুমি আমাকে জোর করতেছো কিনা, ইত্যাদি ইত্যাদি, বা তুমি আমি কি কম কিনা, ইত্যাদি ইত্যাদি, এরকম অবস্থা তৈরি হয়ে যায়। এবং কি এইটা নয় শুধু দিনদারি, শুধু সালাতের কথাও বলছি না, ঘরের ভিতরে একজনের গান শুনে, একজনের গান শোনা পছন্দ করে না, একজনের গান শোনার জন্য লাগিয়ে রাখছে হাই ভলিউম দিয়ে, আরেকজন দেখে মন খারাপ করতেছে, কিছু বলতে পারছে না, একজনের টিভি ছেড়ে রাখতেছে, একজন টিভি বন্ধ করতে চায়, এ নিয়ে ঝগড়া লেগে যাবে। এটি কিন্তু বাস্তব কথা। এই কারণে অনেক সময় আমাদের এই পরিবারগুলি ধ্বংস হয়ে যাচ্ছে। অবশ্যই আমাদের জানতে হবে আল্লাহর ব্যাপারে কোনো রকমের ছাড় চলে না। স্বামী হোক বা স্ত্রী হোক, যেখানে আল্লাহর ব্যাপারে ছাড় আসছে সেখানে আপনাকে সেই পরিবারকে ছাড় দিতে হবে। কোনো নারী যদি নামাজ না সালাত আদায় না করে সে নারীর সাথে সংসার করা যাবে না। কোনো পুরুষ যদি সালাত আদায় না করে সেই পুরুষের সাথে সংসার করা যাবে না। কারণ এটা যতক্ষণ পর্যন্ত এই অবস্থা থাকবে, সালাত আদায়কারী না হবে, দিনদার তাদের দিনদারিতা তাদের মধ্যে না আসবে, ততক্ষণ শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করবে এবং একে অপরকে সামান্য কাজে কষ্ট দিতে থাকবে।